টিকিট নেই, ব্যাগ খুলে আধার কার্ড তুলে দিলেন বৃদ্ধা। মৃদু হেসে অভিনব পদক্ষেপ টিটিইর, ভাইরাল ভিডিয়ো। বৈধ টিকিট না কেটে ট্রেনে ওঠার জন্য প্রায় যাত্রীদের সঙ্গে টিকিট পরীক্ষকের বাকবিতণ্ডার ভিডিও সমাজ মাধ্যমে প্রকাশ্যে আসে। তেমনই একটি ভিডিও সম্প্রতি সকলের নজর কেড়েছে। একটি সাধারণ কামরায়, মানে জেনারেল কম্পার্টমেন্টে টিকিট চাইছেন তরুণ টিকিট পরীক্ষক। এক বৃদ্ধার কাছে চাইলেন, তারপর তিনি যা করলেন তা অবাক করে দেওয়ার মতো। ভিডিওটি প্রকাশ্যে আসা মাত্রই আলোচনার শিরোনামে। ভাইরাল ভিডিও সত্যতা আমরা যাচাই করিনি। দেখা গেছে স্লিপার কোচের ভেতরে এক বয়স্ক মহিলা একজন টিটির সঙ্গে কথোপকথন চলছে। শান্তভাবে বৃদ্ধার মুখোমুখি বসে টিকিট পরীক্ষক টিকিট চান। বৃদ্ধা কিছুক্ষণ খোঁজাখুঁজি করেন, টিকিটের পরিবর্তে আধার কার্ড তুলে দেন। টিকিট পরীক্ষক তরুণ আধার কার্ড নিয়ে নেন, বৃদ্ধার কাছে আবার টিকিট চান। এই সময় বৃদ্ধা বেশ বিভ্রান্ত। তিনি তরুণকে বলেন, এটা ছাড়া আর কিছু নেই। কড়া প্রতিক্রিয়া দেখানোর পরিবর্তে টিটি হাসি মুখে বৃদ্ধার আধার কার্ড দেখেন। পরের কয়েক মুহূর্তেও টিকিট পরীক্ষককে বৃদ্ধাকে মৃদু স্বরে কয়েকটা প্রশ্ন করতে দেখা যায়। ভীত কুণ্ঠিত হয়ে বৃদ্ধা তার জবাব দেন। এরপরই টিকিট পরীক্ষক পরিচয়পত্রটি বৃদ্ধাকে ফেরত দেন। তরুণ টিকিট পরীক্ষকের ধৈর্য আর সহানুভূতির প্রশংসা করেছে নেট মাধ্যম। ভিডিওটি এক্স হ্যান্ডেলে ভান্নুমিনা জিরো নামের অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়েছে, যার ভিউ লক্ষাধিক, কয়েক হাজার লাইকস। ভিডিও দেখে টিকিট পরীক্ষকের মানবিক দৃষ্টিভঙ্গির প্রশংসা করেছেন সকলেই।